দর্শক, আমরা এই মুহূর্তে যুক্ত হয়েছি দেবীগঞ্জ টেপ্রীগঞ্জ ইউনিয়ন। টেপ্রীগঞ্জ ইউনিয়নে গত রাতে রাত আনুমানিক তিন ঘটিকায় এই একটি এক্সকেভেটার উল্টে পড়ে যায় খাদের মধ্যে। সেখানে কিন্তু একজন চাপা পড়ে আছে। এই মুহূর্তে দেবীগঞ্জ ফায়ার সার্ভিস সেখান থেকে তাকে উদ্ধারের কাজ চলছে। আমরা সরাসরি যুক্ত আছি আমরা সরাসরি যুক্ত আছি টেপ্রীগঞ্জ ইউনিয়ন থেকে। টেপ্রীগঞ্জ ইউনিয়নে কিন্তু গত রাতে এই ঘটনাটি ঘটে। ইতিমধ্যেই কিন্তু দেবীগঞ্জ ফায়ার সার্ভিসকে সাধারণ জনগণ খবর দিলে ফায়ার সার্ভিস ঘটনাস্থলে আসেন এবং উদ্ধার কাজ পরিচালনা করছেন।
আর বাকি বাচ্চা আর
আমরা দেখছি যে দেবীগঞ্জ থানা পুলিশ ফায়ার সার্ভিসকে সহযোগিতা করছেন এবং সাধারণ জনগণ এই মুহূর্তে কিন্তু গাড়িটিকে একটু ভাসানোর জন্য চেষ্টা করছেন, যেখানে চাপা পড়ে আছেন ছেলেটি। তবে আমরা যতটুকু জেনেছি যে কালোপীর মাজারের
লোকগুলো সরাই দিলে সরাসরি
ওই জায়গায় যে ছেলেটি চাপা পড়ে আছে তার বাসা, তিনি কিন্তু ইতিমধ্যেই কিন্তু শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন।
না ওই দেখছো, এটা একমাত্র রাস্তার অবহেলার কারণে এটা উল্টে।
দেবীগঞ্জ ফায়ার সার্ভিস তাকে
তুমি বলো না কেন যে এই এই এলাকার রাস্তা একবারে খারাপ।
তাকে উদ্ধার কাজ করছেন দেবীগঞ্জ ফায়ার সার্ভিস।
হুম, রাস্তাঘাটটা ভালো হলে এটা এতটুকু হইতো না।
আর এলাকার মানুষের দাবি যে রাস্তাটি, এই রাস্তা ভালো না থাকার কারণেই কিন্তু এই গাড়িটি রাতের আধারে উল্টে পড়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, রাস্তাটি হলে ধরেন আমরা কিছু বলি বললেই হয়ে যাবো। হুম,
আমরা সরাসরি যুক্ত আছি টেপ্রীগঞ্জ ইউনিয়ন থেকে।
টিপলিগঞ্জ ইউনিয়ন, রামগঞ্জ বিলাসী। এটা বলতে বলার দরকার যে রাস্তা একমাত্র রাস্তার কারণে সমস্যা।
দর্শক, আমরা সরাসরি যুক্ত আছি টেপ্রীগঞ্জ ইউনিয়ন থেকে। আমরা একটি উদ্ধার কাজ চলছে, সেখান থেকে সরাসরি যুক্ত আছি। আর এই জায়গাটির নাম হচ্ছে টেপ্রীগঞ্জ ইউনিয়নের মন্ডলপাড়া বলে।
মন্ডলপাড়া, হ্যাঁ
এটি মন্ডলপাড়ায় এই ঘটনাটি ঘটে গত রাতে। একজন নিহত হয়েছেন এই গাড়ি চাপায়, তাকে উদ্ধার কাজ করছেন দেবীগঞ্জ ফায়ার সার্ভিস এবং দেবীগঞ্জ থানা পুলিশ।
বলার
আমরা আমরা একটু যদি কাছাকাছি যাই,
রাস্তাটার কথা।
দেখি দেখি একটু সরেন তো,
সরো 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 সরো।
এ বাবা দেখি সরেন তো। আমরা যদি সরাসরি আপনাদের দেখানোর চেষ্টা করছি যে যেভাবে চাপা পড়ে আছে ছেলেটি।
আপনারা দেখতে পাচ্ছেন তার মাথা দেখা যাচ্ছে, সে কিন্তু এই গাড়ির ড্রাইভার।
হ্যাঁ হয়েছে, এখন তুমি এই মাটিটাকে হরাও। ওটাকে দিন, আগে দিন,
আচ্ছা ইয়া ওই
পরে না বেতেন বলে
আপনার কি হবে?
আমার নাতি হবে।
নাতি হবে।
হ্যাঁ আচ্ছা,
এই ছেলেটি আপনার কি হবে একটু বলেন তো, আর ঠিকানাটা বলেন।
আমার আমার ভাইস্টার ছেলে হবে।
বাসা কোথায়?
বাসা ইয়ার আপনার বাবুর বাজার, শালডাঙ্গা, মুন্সিকামাত, বাবুর বাজার মুন্সিকামাত।
যে ছেলেটা মারা গেছে।
হ্যাঁ, যেই ছেলেটা মারা গেছে
আচ্ছা, এটা তো এসকেভেটার না?
এসকেভেটার।
তো কখন আসছিল?
এটা রাত তিনটার সময় আসছিল, রাত তিনটা।
রাত তিনটে। ওর নাম কি?
কার নাম? এই যে ছেলে রিফাত।
রিফাত।
হ্যাঁ, ওর বাপের নাম হলো বারেক, বাসা বাবুর বাজার মুন্সিকামাত।
ওর বাবার নাম? বাসা মুন্সিকামাত।
হ্যাঁ, শালডাঙ্গা নিয়ন।
ওদের গ্রামের নাম হলো মুন্সিকামাত,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
শালডাঙ্গা না?
হুম, বা ওই যে ইয়ার মেম্বার উনি।
যিনি নিহত হয়েছেন তার বাসা হচ্ছে শালডাঙ্গা ইউনিয়নে।
ভাই এটা বাইর করি একটু তাড়াতাড়ি।
হুম, আপনারা দেখছেন যেভাবে যেভাবে চাপা পড়ে আছে, আমরা একটুখানি দেখাবো। ঠিক এই এইভাবেই কিন্তু সে গাড়ির মধ্যে ভিতরে রয়েছে। আর দেবীগঞ্জ ফায়ার সার্ভিস এবং সাধারণ মানুষ তাকে এই মুহূর্তে বের করার চেষ্টা করছে। আপনারা দেখছেন যে একটি খাল করা হচ্ছে এখন, তারপরেই কিন্তু তাকে বের করা হবে। খানিকটা মাথা আপনাদের দেখানোর চেষ্টা করছি যে যেভাবে চাপা পড়ে আছে
না না না, পড়বে না, এইটা এইটা সাপোর্ট ধরে আছে ওই যে নিচে, আর ওই যে ইয়াটা সাপোর্ট ধরে আছে।
সেটি দেখানোর চেষ্টা করছি। তাকে কিন্তু এই এলাকাবাসীর সহযোগিতায় দেবীগঞ্জ ফায়ার সার্ভিস, দেবীগঞ্জ থানা পুলিশ এখানে রয়েছেন, তাকে বের করার চেষ্টা করছেন। আমরা এই মুহূর্তে টেপ্রীগঞ্জ ইউনিয়ন থেকে আমরা সরাসরি যুক্ত রয়েছি। ইতিমধ্যে কিন্তু হাজার হাজার মানুষের সমাগম হয়েছে এই জায়গাটিতে। এই ঘটনাকে কেন্দ্র করে গত রাত তিন ঘটিকায় এই গাড়িটি পড়ে যায়। তবে আমরা যে বিষয়টি জানাতে চাই যে এই এলাকার যে রাস্তাঘাটের অবস্থা সেটি কিন্তু একদম নাজুক অবস্থা। এই রাস্তার কারণেই কিন্তু এই ঘটনাটি ঘটেছে।
আমরা রয়েছি টেপ্রীগঞ্জ ইউনিয়নে। টেপ্রীগঞ্জ ইউনিয়নে গত রাত তিন ঘটিকার সময় এই ঘটনাটি ঘটে। আর ঘটনার কারণ হিসাবে আমরা যেটি দেখছি যে এখানে কিন্তু রাস্তার বেহাল দশা, রাস্তাঘাটের অবস্থা খারাপ হওয়ার কারণেই এই মাঝে মাঝেই কিন্তু এই ধরনের ঘটনাগুলো ঘটে থাকে। এবারে প্রথমে কে দেখছে, মানে সকালবেলা কে দেখছে? আপনারা দেখছেন যে একটি এসকেভেটার উল্টে গিয়ে একজনের একজন নিহত হয়েছেন। আমরা খানিক আগেই কিন্তু আমরা দেখানোর চেষ্টা করছি যে ছেলেটি চাপা পড়ে আছে, তাকে ফায়ার সার্ভিস এবং দেবীগঞ্জ থানা পুলিশ কিন্তু উদ্ধারে কাজ করছে। তার বাসা হচ্ছে শালডাঙ্গা ইউনিয়ন। যিনি নিহত হয়েছেন তার বাসা হচ্ছে শালডাঙ্গা ইউনিয়নে। তিনি এই গাড়ির ড্রাইভার বলে আমরা জানতে পেরেছি। সে কিন্তু সেই সিটের মধ্যেই রয়েছে এবং চাপা পড়েই কিন্তু তিনি নিহত হয়েছেন। তাকে বের করার চেষ্টা করছেন দেবীগঞ্জ ফায়ার সার্ভিস। আমরা যদি দেখাই যে একটি গর্ত করা হচ্ছে কিন্তু এই মুহূর্তে, আর এই গর্তটি করা শেষ হলেই তাকে সেই এসকেভেটারের নিচ থেকে যে চাপা পড়ে আছে সেখান থেকে বের করা হবে। ইতিমধ্যেই কিন্তু এলাকাবাসী হাজার হাজার মানুষের সমাগম হয়েছে এই ঘটনাস্থলে। আমরা রয়েছি টেপ্রীগঞ্জ ইউনিয়নে। টেপ্রীগঞ্জ ইউনিয়ন থেকে কিন্তু আমরা সরাসরি যুক্ত রয়েছি। আর এই এলাকার যে রাস্তাঘাটের অবস্থা, এই রাস্তার কারণেই কিন্তু এই ধরনের ঘটনাগুলো ঘটছে প্রায় সময়। এখানে গাড়ি উল্টে পড়ে যায়। এলাকাবাসীর দাবি যে রাস্তাগুলো যেন খুব দ্রুত সংস্কার করা হয়।
দর্শক, যারা দেবীগঞ্জ ব্রেকিং নিউজে এই মুহূর্তে আপনারা যুক্ত হয়েছেন সকলকে ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি একটি মেসেজ দিতে চাই যে আসলে কিন্তু রাস্তাঘাট একটু দেখে শুনে চলা ভালো। এই গাড়িগুলো কিন্তু মাটি খননের কাজ করে থাকে, তারা রাতভর চলাফেরা করে। একটু সাবধানতা অবলম্বন করলেই কিন্তু প্রাণে বেঁচে যেত ছেলেটি। অনেক রিস্ক নিয়ে ফেলেছিলেন বলে এই ঘটনাটি ঘটেছে। যারা এই মুহূর্তে যুক্ত হয়েছেন তাদের উদ্দেশ্যে বলতে চাই, দেবীগঞ্জ মন্ডলপাড়া টেপ্রীগঞ্জ ইউনিয়ন থেকে আমরা এই মুহূর্তে যুক্ত রয়েছি সরাসরি। গত রাত তিন ঘটিকায় এই একটি যেটিকে বলে মাটি কাটা যে গাড়িগুলো রয়েছে এসকেভেটার, সেই গাড়িগুলো খাদের মধ্যে উল্টে গিয়ে একজন চাপা পড়ে, তাকে উদ্ধারে কাজ করছে দেবীগঞ্জ ফায়ার সার্ভিস। সে কিন্তু নিহত হয়েছেন। আর নিহত ব্যক্তির বাসা হচ্ছে শালডাঙ্গা ইউনিয়নে। আমরা এলাকাবাসী সূত্রে জানতে পারি যে গভীর রাতে কিন্তু একটি শব্দ পায় তারা, সেখান থেকেই তারা বলছেন যে রাত প্রায় তিনটার দিকে এই শব্দটি তারা পায়। তারপর পরে কিন্তু সকালবেলা দেখে যে একটি এসকেভেটার খাদের মধ্যে পড়ে রয়েছে। উদ্ধার কাজ চলছে, উদ্ধার কাজ করছেন দেবীগঞ্জ ফায়ার সার্ভিস, দেবীগঞ্জ থানা পুলিশ এবং সাধারণ মানুষ, এই এলাকার সাধারণ মানুষ। যে ছেলেটি নিহত হয়েছে সে কিন্তু এই গাড়ির ড্রাইভার, সে কিন্তু তার সিটেই কিন্তু বসে রয়েছে। একটু খাত করা হলো, তারপরেই কিন্তু তাকে সেখান থেকে বের করবে। সাধারণ জনগণ কিন্তু অনেক সহযোগিতা করছেন এই মুহূর্তে। আর এই জায়গাটি হচ্ছে টেপ্রীগঞ্জ ইউনিয়ন, আর যিনি নিহত হয়েছেন তার বাসা হচ্ছে শালডাঙ্গা ইউনিয়নে। আমরা রয়েছি দেবীগঞ্জ মন্ডলপাড়ায়। দেবীগঞ্জ মন্ডলপাড়া থেকে আমরা সরাসরি যুক্ত আছি। যারা এই মুহূর্তে যুক্ত হয়েছেন তাদের উদ্দেশ্যে বলতে চাই, এই ঘটনাটি ঘটেছে দেবীগঞ্জ মন্ডলপাড়া টেপ্রীগঞ্জ ইউনিয়নে, সেখান থেকে আমরা সরাসরি যুক্ত রয়েছি। এই এসকেভেটারের যে ড্রাইভার রয়েছেন তিনি নিহত হয়েছেন, আর তাকেই উদ্ধার কাজ তাকে উদ্ধার করার জন্য দেবীগঞ্জ ফায়ার সার্ভিস কাজ করছেন, পাশাপাশি সাধারণ মানুষ সহযোগিতা করছেন। দেবীগঞ্জ থানা পুলিশের একটি দল সেখানে এসেছেন।
আপনারা দেখছেন ইতিমধ্যে কিন্তু হাজার হাজার মানুষ এই জায়গাটিতে জড়ো হয়েছে। তবে আর খানিক বাদেই কিন্তু তাকে বের করা হবে। আমরা সরাসরি রয়েছি, আপনারা সে সময়টুকু পর্যন্ত আমাদের সঙ্গে থাকবেন, আমরা দেখানোর চেষ্টা করব। মাটি খনন করে একটি গাড়ি এসকেভেটর রাতে এই এলাকায় আসে, আসার পরে কিন্তু এই খাদের মধ্যে উল্টে পড়ে যায়। পড়ে গিয়ে গাড়ির এসকেভেটরের যে ড্রাইভার রয়েছেন তিনি নিহত হয়েছেন। আর এই নিহত ব্যক্তির বাসা হচ্ছে শালডাঙ্গা ইউনিয়নে। তাকে বের করার কাজ করছেন সাধারণ মানুষ সহ Debiganj fire service, Debiganj fire service এবং দেবীগঞ্জ থানা। যত সময় যাচ্ছে সাধারণ মানুষের সমাগম বেশি হচ্ছে, আর উদ্ধারকর্মীরা কিন্তু কাজ করতে একটু ব্যাঘাত হচ্ছে, সাধারণ মানুষ ভিড় করছেন। এই লোকজনগুলো, এই পিছান না কেন আপনারা? এই আপনারা পিছান না কেন? কাজ করতে দেন, পিছান আপনারা। দর্শক, ইতিমধ্যে কিন্তু খনন কাজ মোটামুটি শেষের দিক, আর মিনিট দশেকের মধ্যে কিন্তু তাকে বের করা সম্ভব হবে বলে আমরা মনে করছি। আপনাদের একটু দেখানোর চেষ্টা করি যে আসলে সে কি অবস্থায় রয়েছে। এর আগে কিন্তু আমরা দুইবার দেখিয়েছি, আর একটু যদি আমরা দেখাই, আপনারা দেখছেন ঠিক এই জায়গাটিতে কিন্তু সে রয়েছে। ঠিক যে জায়গাটিতে ঠিক যে জায়গাটিতে খনন করছে ঠিক সেই জায়গাটিতে কিন্তু রয়েছে। সে কিন্তু সে কিন্তু বসে রয়েছে তার সিটে, ঠিক সেই জায়গায় কিন্তু এই অবস্থাটি আপনারা দেখছেন। আমরা সরাসরি দেখানোর চেষ্টা করছি।
জালিয়াপাড়া আবু দোকানের মুখ।
দেবীগঞ্জ ফায়ার সার্ভিস কাজ করছেন, কিন্তু এই মুহূর্তে তাকে বের করানোর চেষ্টা করছেন।
ওই যে যে জায়গায় রক্তটা দেখা যাচ্ছে না, আর হাতটা ওইখানে একটু ধুলা ছিটে দেন।
আলমগীর, রক্ত একটু মাটি যাচ্ছে রক্তটা, যে জায়গায় রক্ত আছে ওই জায়গায় একটু ধুলা ধুলা ছিটিয়ে দাও।
আমরা সরাসরি যুক্ত আছি টেপ্রীগঞ্জ ইউনিয়নের
চার নম্বর ওয়ার্ড।
চার নং ওয়ার্ডে। এই এই জায়গাটা এই
এই আলমগীর, তারা পাগল হয় না, অন্য একটা ই দাও, যাবিন দাও, ওই জায়গায়
দেবীগঞ্জ মন্ডলপাড়া
গরান যাবিন দাও।
টেপ্রীগঞ্জ ইউনিয়ন চার নং ওয়ার্ড থেকে আমরা সরাসরি যুক্ত আছি। গত রাতে একটি এসকেভেটার রাস্তা থেকে খাদে পড়ে যায়, পড়ে গিয়ে গাড়ির যে ড্রাইভার আছে সে চাপা পড়ে আছে, তাকে উদ্ধার কাজ করছেন দেবীগঞ্জ ফায়ার সার্ভিস।
রাত তিনটা।
আরে এই যে রক্তটা দেখা যাচ্ছে না, এটা একটু খালি ধুলা মারি দেন তো, ওই হাতটা একটু খালি ধুলা মারি দেন, ধুলা।
আরে
থাক থাক থাক। আপনারা দেখছেন যে এই যে তাকে বের করার চেষ্টা করছে, এই যে নীল কালার গেঞ্জি পরে আপনারা দেখতে পাচ্ছেন। শালডাঙ্গা ইউনিয়নেই তার বাসা, এটা আমরা জানতে পেরেছি। এবং লাইভ শুরু হওয়ার আগেই কিন্তু তার সমস্ত ঠিকানা কিন্তু দেওয়া রয়েছে। আমরা যে উদ্ধার কাজ করছে দেবীগঞ্জ ফায়ার সার্ভিস সেটি কিন্তু আমরা দেখানোর চেষ্টা করছি। রয়েছে দেবীগঞ্জ থানা পুলিশ। নীল গেঞ্জি পরিহিত যে মানুষটিকে আপনারা দেখছেন সে হচ্ছে এই এসকেভেটারের ড্রাইভার। সে কিন্তু ধীরে ধীরে তাকে বের করা হচ্ছে। সে কিন্তু মোটামুটি
হ্যাঁ ওই জায়গায় দাও। হ্যাঁ হ্যাঁ, এখন মনে বাইরে হবো। হ্যাঁ বেরো আলমগীর, বেরো বেরো।
তাকে তাকে কিন্তু সে তাকে কিন্তু বের করা হয়ে গেছে। আপনারা দেখছেন তাকে কিন্তু বের করা হয়ে গেল।
মোবাইলটা আছে, মোবাইল আছে, তাজ মোবাইলটা ভালো আছে।
তাকে বের করা হলো এই মুহূর্তে। আপনারা দেখছেন
আমার লোক
আপনারা দেখছেন তাকে কিন্তু বের করা হলো গাড়ির নিচ থেকে,
এ মোবাইলটা বার করো।
গাড়ির নিচ থেকে বের করা হয়ে গেল। ইতিমধ্যে কিন্তু সাধারণ মানুষ খুব ভিড় করছেন এই মুহূর্তে।
সাধারণ মানুষের উপচে পড়া ভিড় আপনারা দেখতে পাচ্ছেন। এইমাত্র কিন্তু উদ্ধার হলো ছেলেটি। তার বাসা হচ্ছে শালডাঙ্গায়। ফায়ার সার্ভিস দাঁড়ায়নি, তারা প্রসেস করে দিয়েছে। সাধারণ মানুষকে দিয়ে একটু খাল খন্দটা করে নিল, করে নিয়ে একটু সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছিল সাধারণ মানুষ। তাদের সহযোগিতায় কিন্তু তাকে উদ্ধার করা সম্ভব হলো। আপনারা দেখছেন দেবীগঞ্জ ফায়ার সার্ভিস কিন্তু দেবীগঞ্জ ফায়ার সার্ভিস তাকে উদ্ধার করে এইমাত্র ঘটনাস্থল ত্যাগ করলেন। দেখাবে দেখাবে এটি হচ্ছে এসকেভেটরটি। তো আমরা লাইভটি সরাসরি লাইভটি দেখাচ্ছিলাম, এখান থেকে আমরা আমরা শেষ করব লাইভটি। আমাদের কিছু কাজ রয়েছে, আমরা কিছু ছবি টবি করব, করে আমরা কমেন্ট বক্সে দিয়ে দিব। না, সে নিহত হয়েছেন। নিহত ব্যক্তির বাসা হচ্ছে শালডাঙ্গা ইউনিয়নে, আর তার অ্যাড্রেসটা আমরা কমেন্ট বক্সে একটু পরে আমরা দিয়ে দিচ্ছি সম্পূর্ণ, এবং লাইভটির সামনের দিকে তার অ্যাড্রেস দেওয়া রয়েছে, আমরা লেখার সময় পাইনি। লাইভটি কাটার পরেই কিন্তু আমরা তার অ্যাড্রেসটা আমরা দিয়ে দিব। তো যারা যারা যুক্ত ছিলেন সকলকে ধন্যবাদ জানিয়ে লাইভটি এখান থেকে শেষ করছি।